রহিম সাহেবের বাবা মারা যাবার পর রহিম সাহেবকে জেল হাজত থেকে সাময়িক মুক্তি দেওয়া হয়েছে তার বাবার জানাজায় অংশগ্রহণ করার জন্য এবং দাফন কার্য সম্পন্ন করার জন্য। দাফন শেষে তাকে আবার জেল হাজতে নিয়ে যাওয়া হচ্ছে। এই ধরনের কথা হয়তো আপনারা মাঝে মধ্যে কখনো শুনেছেন। আসসালামু আলাইকুম, আমি আমরিন রহমান, নিয়মিত আইন চর্চা করছি। আমি যে বিষয়টি বলছিলাম যে রহিম সাহেবকে তার বাবার মৃত্যুতে সাময়িক মুক্তি দেওয়া হয়েছে জেল হাজত থেকে, যেটিকে আইনি ভাষায় বলা হয় হচ্ছে প্যারোলে মুক্তি প্রদান। প্যারোল শব্দটি হচ্ছে একটি ল্যাটিন শব্দ। এই প্যারোল শব্দটি 1700 শতাব্দীর দিকে ইংরেজি শব্দ ভাণ্ডারে যোগ হয়েছে, যার আবিধানিক অর্থ হচ্ছে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে বিচারাধীন বন্দী বা হাজতিকে সাময়িক মুক্তি প্রদান। বাংলাদেশে দুটি বিশেষ বাহিনী, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড আইন 2010 এবং বাংলাদেশ কোস্ট গার্ড আইন 2016, এই দুইটি বাহিনীর জন্যই কিন্তু এই প্যারোলে মুক্তি সংক্রান্ত বিধান প্রচলিত আছে। কিন্তু সাধারণ হাজতি, বিচারাধীন বন্দী বা কয়েদি, তাদের প্যারোলে মুক্তি সংক্রান্ত কোনো আইন কিন্তু বাংলাদেশে প্রচলিত ছিল না বা এখনও নেই। তাহলে সাধারণ যে কারাবন্দী বা হাজতি আছে তারা আসলে কিভাবে প্যারোলে মুক্তি পেয়ে থাকে? হ্যাঁ, এই সংক্রান্ত একটি নীতিমালা প্রচলিত আছে, যে নীতিমালাটি 2016 সালের 1 জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটি পত্র মারফত ইস্যু করা হয়েছে। এই নীতিমালার মাধ্যমেই সাধারণ হাজতি বা কয়েদি তারা প্যারোলে মুক্তি পেয়ে থাকে। দেশের বাইরে অর্থাৎ বিদেশে সাধারণত দুই প্রকারের প্যারোল, অর্থাৎ নিয়মিত এবং সাময়িক প্যারোল, দুই ধরনের প্যারোল প্রচলিত আছে। তবে আমাদের বাংলাদেশে শুধুমাত্রই সাময়িক প্যারোলটি প্রচলিত আছে। এছাড়াও অনেকেরই কিন্তু ধারণা যে রাজনৈতিক ব্যক্তি বা ভিআইপি ব্যক্তি তারাই শুধুমাত্র প্যারোলে মুক্তি পেতে পারে। তবে না, এরকম কোনো বিষয় কিন্তু এই নীতিমালাটিতে বলা হয়নি। অর্থাৎ সাধারণ একজন কয়েদি হাজতি সেও কিন্তু প্যারোলে মুক্তি পেতে পারে।
সাধারণত দুইটি ক্ষেত্রে প্যারোলে মুক্তি দেওয়া হয়। নাম্বার 1 হচ্ছে নিকট আত্মীয়ের মৃত্যু, আর নাম্বার 2 হচ্ছে আদালতের আদেশ বা সরকারের বিশেষ কোনো কারণে। তাহলে নিকট আত্মীয় বলতে আসলে কাদেরকে বোঝানো হয়েছে সেটি আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। নিকট আত্মীয় বলতে এখানে বোঝানো হয়েছে বাবা মা, শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি এবং আপন ভাই বোন, এদেরকে এখানে বলা হয়েছে নিকট আত্মীয়। আর এছাড়াও আদালতের আদেশ বা সরকারের বিশেষ কোনো কারণে কিন্তু প্যারোলে মুক্তি দেওয়া হয়ে থাকে। এবং আমি যেটি বলেছি যে এই যে প্যারোলে মুক্তি, এটা কিন্তু যে কোনো একজন বিচারাধীন বন্দী এবং কয়েদি অর্থাৎ সাজাপ্রাপ্ত যে কেউই কিন্তু প্যারোলে মুক্তি পেতে পারে। এখন যে বিষয়টি হচ্ছে যে প্যারোলে মুক্তি সংক্রান্ত কর্তৃপক্ষ কে বা কারা। এখানে যখন নিকট আত্মীয়ের ক্ষেত্রে প্যারোলে মুক্তির প্রশ্ন আসবে তখন হচ্ছে প্যারোলে মুক্তি প্রদান সংক্রান্ত কর্তৃপক্ষ হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসি। তবে আদালতের আদেশ বা সরকারের বিশেষ কোনো কারণে যখন প্যারোলে মুক্তি প্রদান সংক্রান্ত বিষয়টি আসবে তখন কিন্তু এখানে কর্তৃপক্ষ হবে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একজন ব্যক্তিকে প্যারোলে কত সময়ের জন্য মুক্তি দেওয়া হয়ে থাকে? সাধারণত এই নীতিমালাটিতে বলা হয়েছে যে সর্বোচ্চ 12 ঘন্টা। তবে দূরত্ব এবং অন্যান্য দিক বিবেচনা করে এই সময়টি কিন্তু কম বা বেশি করার এখতিয়ার কিন্তু কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে। এখন আমি যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করছি সেটি হচ্ছে যে এই যে প্যারোল সংক্রান্ত একটি আবেদন, এই প্যারোল সংক্রান্ত একটি আবেদন আসলে কিভাবে করতে হয় বা একজন ব্যক্তি কিভাবে করবেন। বরাবর জেলা ম্যাজিস্ট্রেট, যে জেলা থেকে এই আবেদনটি করা হচ্ছে সেই জেলার নামটি এখানে দিতে হবে। বিষয় হবে হচ্ছে প্যারোলে মুক্তি প্রসঙ্গে আবেদনপত্র। দেন মামলা নাম্বার, এই ব্যক্তি যদি বিচারাধীন বন্দী হয় সেটি মেনশন করতে হবে, যদি সে সাজাপ্রাপ্ত হয় সেটিও মেনশন করতে হবে। জনাব, বিনীত নিবেদন এই যে আমি এক্স, তার নাম, ঠিকানা, বয়স সব কিছু দিয়ে আবেদন করছি যে আমার স্বামী গতকাল রাত এত ঘটিকার সময় নিজ বাড়িতেই মৃত্যুবরণ করেছেন। আগামীকালকে আমার স্বামীর জানাজা অনুষ্ঠিত হবে এবং দাফন কার্য সম্পন্ন হবে। আমার স্বামীর ইচ্ছা ছিল যে তার জানাজায় তার সন্তান অংশগ্রহণ করবে এবং দাফন কার্যেও অংশগ্রহণ করবে। অতএব মহোদয়ের নিকট আমার আকুল আবেদন, মানবিক দিক বিবেচনা করে আমার আবেদনটি অনুমোদন করতে তার মর্জি হয়। বিনীত যিনি এখানে আবেদন করছে তার নাম ঠিকানা বিস্তারিত। এবং এই ক্ষেত্রে আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে যদি কোনো বিচারাধীন বন্দী হোক বা সাজাপ্রাপ্ত কয়েদি হোক, যাকেই প্যারোলে মুক্তি দেওয়া হবে, এখানে কিন্তু সর্বক্ষণিক কিন্তু তাকে প্রহরায় রাখতে হবে। অর্থাৎ ওই ব্যক্তি যাতে পালাতে না পারে বা ওই ব্যক্তি কোনো ধরনের কোনো ক্ষতি না হয়, সার্বক্ষণিক তাকে প্রহরায় রাখবে। এবং যখন এই জানাজা এবং দাফন কার্য সম্পন্ন হবে, তখন জানাজা এবং দাফন কার্য শেষে ওই ব্যক্তিকে আবার পুনরায় জেল হাজতে নিয়ে আসতে হবে। সো আশা করছি যে প্যারোল সংক্রান্ত একটি ধারণা আপনারা অলরেডি পেয়েছেন। তবে এর পরেও যদি আপনাদের প্যারোল সংক্রান্ত আরও কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।